নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে অক্টোবর নয় সেপ্টেম্বরেই মিলবে দারুণ আপডেট। এক লাফে বাড়তে চলেছে বেতন, ডিএ বৃদ্ধির ঘোষণা। তো বন্ধুরা, সেই সঙ্গে ডিএ সংক্রান্ত আমরা আপডেটটি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা দেখে আসছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন শহীদ মিনার চত্বরে। তো আমরা এই মুহূর্তে যে নবান্ন সূত্র মারফত আপডেটটি পাচ্ছি, অক্টোবর নয় সেপ্টেম্বর মাসেই, অর্থাৎ এই সেপ্টেম্বরের মাসের শেষের দিকেই মিলবে ডিএ নিয়ে দারুণ আপডেট, যেটা আমরা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকার মাধ্যমে আপডেটটি পাচ্ছি। এবং কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রীকে বারংবার বলা হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী কোনো রকম কর্ণপাত করেননি এবং তার ফলে সরকারি কর্মীদের পক্ষ থেকে বিভিন্ন সময় আন্দোলন জারি হয়েছে এবং সেই আন্দোলন খুব ভালো ফলাফল দিয়েছে। এবং তারপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মীদের আন্দোলন যাতে স্থগিত করা যায় এবং সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য, সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য ডিএ নিয়ে ইতিমধ্যে অর্থমন্ত্রীর সাথে বৈঠক সেরেছেন এবং রাজ্যে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই হিসাব নিকাশ পাওয়ার পরই, নতুন রিপোর্ট পাওয়ার পরই, চন্দ্রিমা ভট্টাচার্যের কাছ থেকে নতুন রিপোর্ট পাওয়ার পরই ডিএ নিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করবেন, এমনটি আপডেট উঠে আসছে। কেননা আরজিকর ঘটনার পরেই সরকারি কর্মীদের প্রতি মুখ্যমন্ত্রী একটি সহৃদয় হয়েছেন, যেখানে আমরা দেখেছি গোটা রাজ্যবাসী যেখানে আন্দোলনে ভরপুর, সেখানে সরকারি কর্মীরা আরও আন্দোলন জারি রেখেছেন। সরকারি কর্মীদের এই আন্দোলনকে থামানোর জন্য ডিএ বৃদ্ধি একমাত্র পথ, এটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাভাবনা করেছেন এবং নবান্নে বৈঠকে উঠে এসছে। এবং বৈঠক আরও উঠে এসছে, যেখানে বলা হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে সরকারি কর্মীদের সমস্ত ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অমান্য করে কলকাতা সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার, যে ডিএ মামলার শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনোরকম সুরাহা হচ্ছে না। সরকারি কর্মীদের আন্দোলনকে থামাতে এবং সরকারি কর্মীদের মনকে স্বস্তি দিতে ডিএ নিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করবে এই সেপ্টেম্বরের মাসেই। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এখানে আরও একটি কথা বলে রাখি, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের 14% হারে ডিএ পাচ্ছেন এই মুহূর্তে। তাদের একটাই দাবি, যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ সরকার ডিএ দিচ্ছে না, এমনটা তারা আপডেট দিচ্ছেন। তো এরপরই ডিএ নিয়ে নড়েচড়ে বসে পশ্চিমবঙ্গ সরকার, তারপরেই যে বিজ্ঞপ্তি উঠে আসছে এই মাসেই ডিএ মিলবে, এমনটাই আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।